ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড, শ্বাস প্রশ্বাসে জপতত্ত্ব। টাঙ্গাইলের একটি যুবক আসিয়া শ্বাস ও প্রশ্বাসে নাম জপের তত্ত্ব জিজ্ঞাসা করিলেন। শ্রী শ্রী babamoni বললেন, শ্বাস আর প্রশ্বাস যেন দুটি সেতু। একটি সেতু দিয়ে তুমি পাঠাচ্ছ তোমার অন্তরাত্মাকে তোমার পরম প্রেয়ের নিকটে অভিসারে, আর একটা সেতু দিয়ে তিনি পাঠাচ্ছেন তাঁর আনন্দঘন স্নেহকে তোমার সাথে মিলবার জন্য। এভাবেই দুজনের আত্মিক মিলন সাধিত হচ্ছে, একবার বাইরে একবার ভিতরে। শ্বাস প্রশ্বাসের বিরতি। শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু এই যে মিলন, এ যেন আংশিক মিলন। নিজের অন্তরাত্মাকে পাঠাচ্ছ অভিসারে, কিন্তু তুমি যেন তোমার সবখানি যাও নাই। তিনি আসছেন তোমার কাছে, কিন্তু তিনি যেন তার সবখানি নিয়ে আসেননি। কতটুকু তুমি এখানেই পড়ে আছো, কতটুকু তিনি সেখানেই রয়ে গেছেন। এই অবস্থায় আস্তে আস্তে ব্যবধানের জলাখাল ভাবের পলিতে ভরে যায়, সেতু উঠে যায়, শ্বাস প্রশ্বাস আপনি থেমে যায়, তিনি আর তুমি এক হয়ে যাও। এখানে শ্বাস প্রশ্বাসের পূর্ণ বিরতি। যোগীরা যাকে বলেন স্থির কুম্ভক। গুরুকৃপা ও পুরুষকার। অপর একজন যুবক বলিলেন, লোকে বলে গুরুকৃপাই সব হয়, পুরুষকার কিছুই নয়। শ্রী শ্রী babamoni হাসিতে হাসিতে বললেন, আমিও তো তাই বলি, আর তার জন্যই তো প্রাণপণে কোদাল মারি, প্রাণপণে দেশ ঘুরি, প্রাণপণে চিঠি লিখি, আর প্রাণপণে নাম জপি। যুবক বললেন, মানে? শ্রী শ্রী babamoni বললেন, গুরুসঙ্গই তোমার পুরুষকারকে উৎসাহ প্রদান করে, এইটি হচ্ছে তাঁর কৃপা। ভবিষ্যতের গুরু। অন্যান্য নানা কথা প্রসঙ্গে শ্রী শ্রী babamoni একজনকে বলিলেন, আমার যা ধারণা, আমার পরে আমার গোষ্ঠীতে আর কেউ গুরু থাকবেন না। বিধি অনুযায়ী দীক্ষার্থীর দীক্ষার ব্যবস্থা থাকবে, কিন্তু ব্যক্তিগত গুরু কেউ থাকবেন না। তখন শিষ্যগুলি গুরুকৃপা অনুভব করবে কার সঙ্গ করে বলতো?
পৃষ্ঠ ব্যক্তি নিরুত্তর রহিলেন। শ্রী শ্রী babamoni বললেন, নামই হবেন তখন প্রত্যক্ষ গুরু, তাঁর সেবাই হবে গুরু সেবা, তাঁর পূজাই হবে গুরুর পূজা, তাঁর কৃপাই হবে গুরুর কৃপা। জ্যেষ্ঠ গুরুভ্রাতারা গুরুকে দেখিয়ে দেবেন, কিন্তু কেউ এসে স্বয়ং গুরু হবেন না বা গুরুত্বাভিমান পোষণ করবেন না। ময়মনসিংহ, 4 বৈশাখ 1339 বাংলা। দীক্ষা ও সাধনা। ঢাকা বাংলা বাজারের একটি যুবককে শ্রী শ্রী babamoni এক পত্রে লিখিলেন, নামে দীক্ষিত হইলেই চলিবে না, কাজেও তাহার প্রমাণ থাকা চাই, সাধন করা চাই। নামের অমৃতরস সাধন বলে নিষ্কাশিত করিয়া আকণ্ঠ তাহা পান করা চাই। সংসারের নিয়ত মৃত্যুময় মহাবিষের জ্বালা জীর্ণ করিয়া অমর হওয়া চাই। কিন্তু সাধনা বলিতে আলস্য বুঝিলেও চলিবে না। তোমার সাধনা কর্মময় জীবনের সাধনা, অফুরন্ত শ্রম প্রবাহের তরঙ্গে তরঙ্গে ঐশ্বরিকী স্মৃতি উদ্দীপনার সাধনা, জীবন ও মৃত্যুকে সমজ্ঞান করিয়া শুভ ও অশুভকে সমান দৃষ্টিতে দেখিয়া নির্ভীক অন্তরে নিজ নিজ স্বাভাবিক কর্তব্যে অটল অচল রহিবার সাধনা। তুমি যদি পরমুখাপেক্ষী হও, কাপুরুষ হও, অলস নিরুদ্যম হও, আমি স্বীকার করিব না যে তুমি কখনো সাধন করিয়াছ। ভাগবতী চেতনা হোক তোমার অন্তর্ময়, প্রতি কর্মে প্রতি চেষ্টায় তুমি পরমাত্মার অননুমেয় শক্তির লীলা দেখিয়া নিজ জীবনকে অননুকরণীয় নিপুণতার সহিত মঙ্গলের পথে, উৎসর্গের পথে নিয়ন্ত্রিত করো। নির্ভর করহ নামে। ত্রিপুরান্তর্গত কোনো এক ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, নির্ভর করহ নামে, সব ভয় দূরে যাবে, উদ্যম উৎসাহ শক্তি শান্তি সহিষ্ণুতা পাবে। বাহুর পশ্চাতে রাখো বীর্যময় মহানাম, বিশ্বের কল্যাণে তব পূর্ণ হবে মনস্কাম। পরিহরি দুর্বলের উচ্চরোলে হাহাকার, হও অনুক্ষণ তাঁর লক্ষ্য ত্রিভুবন যার। সম্মুখে পশ্চাতে আর দক্ষিণে ও বামে ভিতে, জাগাও নামের ধ্বনি দেহে মনে প্রাণে চিতে। নির্ভর করহ নামে নিত্য সত্য সারাৎসার, নির্বাসিত হবে দুঃখ ক্লেশ দ্বন্দ্ব অন্ধকার। হরি ওম।